এই মুহূর্তে আপনারা জানেন বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। কয়েকদিন আগেই নবান্নের সামনে টানা 3 দিন অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালালেন সরকারি কর্মচারীরা। আর সরকারি কর্মচারীদের এই 3 দিনের কর্মসূচিতে রাজ্যের একাধিক কর্মচারী সংগঠনগুলি একত্রিতভাবে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। আর টানা 3 দিনের এই বিক্ষোভ কর্মসূচির পর রাজ্য সরকারি কর্মচারীরা কলকাতা হাইকোর্টের নির্দেশেই নবান্নে একটি বৈঠকও করেন। প্রসঙ্গত, এই যে টানা 3 দিনের রাজ্য সরকারি কর্মচারীদের আন্দোলন বিক্ষোভ কর্মসূচি, এটি মূলত ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী, যা কেন্দ্রের সাথে রাজ্য সরকারের কর্মচারীদের ডিএর ফারাক 39%। এবং অন্যদিকে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া DA মামলাটি চলছে, সেটি হচ্ছে পঞ্চম বেতন কমিশন অনুযায়ী। অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরেই এই মামলাটি একাধিক আদালতে চলছে এই মামলাটি। তবে অবশেষে এবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এসে পৌঁছেছে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত এই DA মামলাটি। তবে এই বকেয়া DA মামলাটি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে গত 2 বছরের মধ্যে 13 বার পিছিয়ে গেছে এই মামলাটির শুনানি। আর এই মামলাটির শুনানি প্রত্যেকবারই পিছিয়েছে শুধুমাত্র সময়ের অভাবকে অজুহাত দেখিয়ে। কারণ রাজ্য সরকারের আইনজীবী বারবারই এই মামলায় দাবি করে আসছেন এই মামলাটি শুনানি করতে দীর্ঘ সময়ের প্রয়োজন রয়েছে, কারণ এই মামলার সঙ্গে জড়িত 42,000 কোটি টাকার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে পঞ্চম বেতন কমিশন অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া DA মিটিয়ে দিতে হলে এই মুহূর্তে 42,000 কোটি টাকার প্রয়োজন রয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এই বকেয়া DA মিটিয়ে দিতে গেলে রাজ্য সরকারের কোষাগারে একেবারে বিরাট চাপ পড়বে। এমনকি রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে এসে রাজ্য একেবারে দেউলিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। রাজ্য সরকারের আইনজীবীরা প্রত্যেকবারই একই দাবি জানিয়ে আসছেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্টও রাজ্যের এই দাবির উপরই সিলমোহর দিয়ে দিয়েছেন। ফলে গত 2 বছরে 13 বার পিছিয়েছে এই মামলাটির শুনানি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের বক্তব্য ছিল, যেহেতু এত কোটি টাকার ব্যাপার রয়েছে এই মামলায়, সেহেতু এই মামলাটি দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে এবং এতদিন পর্যন্ত এই মামলাটির সিরিয়াল নাম্বার শেষের দিকে থাকায় সময়ের অভাবে এই মামলাটি শুনানি হয়নি। আর যেহেতু এই মামলাটি দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, তাই বারে বারে পিছিয়ে গেছে এই মামলাটির শুনানি। তৎকালীন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের আমলে এই মামলাটি একাধিকবার পিছিয়ে গেলেও ইতিমধ্যে তিনি অবসর নিয়েছেন এবং DY চন্দ্রচূড়ের অবসরের পরেই প্রধান বিচারপতির আসনে বসেছেন বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতির আসনে বসেই তিনি একেবারে একাধিক পরিবর্তন এনে দিয়েছেন বিচার ব্যবস্থায়।
আর বিচারপতির আসনে বসার পর এই প্রথম রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের এই প্রাপ্য বকেয়া DA নিয়ে আগামী বছর অর্থাৎ 2025-এর 7ই জানুয়ারিতে উঠতে চলেছে এই বকেয়া DA মামলাটি। হাতে আর মাত্র দুটো দিন, তারপরেই বছর শেষ। আর বছর ঘুরতে চললেও রাজ্য সরকার এবারও কোনো ঘোষণা কিন্তু করলেন না। এরই মাঝে এবার কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বড় মন্তব্য করলেন। তিনি বলেন, এক শ্রেণীর সরকারি কর্মচারীরা বলে বেড়াচ্ছেন সরকার কিছুতেই DA দেবে না। মলয় মুখোপাধ্যায় বলেন, এক শ্রেণীর কর্মচারী বলে বেড়াচ্ছেন সরকার কিছুতেই DA দেবে না। বলি, আইন আদালত এবং সংবিধান যদি থেকে থাকে সরকারকে DA দিতেই হবে। লক্ষ্য করলে দেখবেন মূল্যসূচক মেনে কেন্দ্রীয় সরকার যে হারে এবং যে নির্দিষ্ট সময় থেকে মহার্ঘ ভাতা ঘোষণা করে থাকেন, সাধারণত রাজ্যগুলিও সেই পথ অনুসরণ করে থাকেন। বিগত বেতন কমিশনগুলির সুপারিশে তা উল্লেখ আছে। তিনি আরও বলেন, এবারের ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টেও তার উল্লেখ রয়েছে, কিন্তু সরকার সেই রিপোর্ট কিছুতেই প্রকাশ করছেন না। বিশ্বস্ত সূত্র মারফত আমরা তা জানতে পেরেছি। ফলে আজও মাননীয়ার ইচ্ছার উপর নির্ভর করছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের DA. কারণ 2011 সালে তৃণমূলের নির্বাচনী ইশতেহারে বলা ছিল, ক্ষমতায় এলে সরকারি কর্মচারীদের দীর্ঘদিন ধরে সহ্য করা বাম বঞ্চনার আশু সমাধান করা হবে। তার কথায় তৃণমূলের সেই প্রতিশ্রুতি সব উধাও। ফলে কেন্দ্র এবং অন্যান্য অধিকাংশ রাজ্যের বর্তমান মহার্ঘ ভাতা যেখানে 18 কিস্তি বা 53%, সেখানে এই রাজ্যে তা 4 কিস্তি বা 14%। এই আবহে আগামী 2025 সালের 7ই জানুয়ারি আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টের বকেয়া DA মামলার অগ্রগতির দিকেই। প্রসঙ্গত উল্লেখ্য, বর্তমানে 14% হারে DA পাচ্ছেন এ রাজ্যের সরকারি কর্মচারীরা। অন্যদিকে কেন্দ্রীয় সরকার এবং অন্যান্য রাজ্যগুলির সরকারি কর্মচারীরা DA পাচ্ছেন 53% করে। এই আবহে কেন্দ্র সরকারি কর্মচারীদের সঙ্গে এ রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএর ফারাক দাঁড়িয়েছে 39%। রাজ্যের DA আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে এই প্রাপ্য আরও 39% DA অতি দ্রুত মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। রাজ্যের DA থেকে বঞ্চিত লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা পথের আন্দোলনের সাথে সাথে আইনি লড়াইয়েও লড়ে যাচ্ছেন সরকারের বিরুদ্ধে। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে তাদেরও বকেয়া DA অবিলম্বে দিতে হবে। এবার রাজ্য সরকারি কর্মচারীদের এই DA নিয়ে পরবর্তী কী পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার এবং আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে রাজ্যের বকেয়া DA মামলার শুনানিতে কী হতে চলেছে সেটাই হচ্ছে দেখার। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।